সমার্থক শব্দ। অগ্নি এর সমার্থক শব্দ অনল, আগুন, কৃশানু, দহন, পাবক, বহি, হুতাশন, বৈশ্বানর, শিখা, সর্বভুক, সর্বশুচি, পাবন। অন্ধকার। অন্ধকারের সমার্থক শব্দ অমা, অমানিসা, আধার, আধিয়ার, তম, তম, তমসা, তিমির, তমিশ্র, সর্বর। আকাশের সমার্থক শব্দ অন্তরিক্ষ, অম্বর, অভ্র, অনন্ত, আসমান, গগন, ব্যোম, নীলিমা, দুর্লোক, শূন্য, নভ। কন্যা এর সমার্থক শব্দ মেয়ে, তনয়, নন্দিনী, সুতা, দুহিতা, আন্তজা, দ্বারিকা, পুত্রী, ঝি, বালা। ঘর এর সমার্থক শব্দগুলো হলো গৃহ, অলয়, আবাস, নিকেতন, নিবাস, আগার। বাটি, সদন, ভবন, বোম, ধাম, বাড়ি, নিলয়, কুটির। কোকিল এর সমার্থক শব্দগুলো হলো পর্বত, পিক, কাকপুষ্ঠ, পরপুষ্ঠ, অন্নপুষ্ঠ, কলকণ্ঠ, বসন্তদূত, মধুবন। আর এখানে কাক এবং কোকিল উভয়ই প্রায় আমাদের ভুল হতে পারে, এই জন্য আমরা কাক থেকে লিখেছি। কাকের সমার্থক হচ্ছে বায়স, পর্বত। চাঁদ এর সমার্থক শব্দগুলো হলো চন্দ্র, চন্দ্রমা, ইন্দু, সুধাংশু, সুতাঙ্গু, হিমাঙ্গু, হিমকর। বিধি, নিশাপতি, নিশাকর, সুধাকর, শশাঙ্ক, শশধর। শশী, সোম, দিরাজ, রজনীকান্ত, শীতকর, কলানাথ।
কলানিধি, কুমুদনাথ, রাকেশ, সুধাময়। ঢেউ এর সমার্থক শব্দ হল উর্মি, তরঙ্গ, লহর, লহরী, উর্মিল, উর্মিলহরি, জোয়ার, বীচি, কল্লোল, উল্লল, হিল্লোল। পানি এর সমার্থক শব্দ জল, অম্বু, অপ, নীর, সলিল, বারি, উদক, পয়, তৈ, প্রাণদ, বারুণ। নদী এর সমার্থক শব্দগুলো হলো তটিনী, সরিৎ, শৈবালিনী, তরঙ্গিনী, স্রোতস্বতী, স্রোতস্বতী, প্রবাহিনী, গিরি, নিঃস্রাব, গাং, মন্দাকিনী, কুলবতী, সমুদ্রবল্লতা, সমুদ্রকান্তা, কল্লোলিনী, কল্লসিনী। মেঘের সমার্থক শব্দ অভ্র, জলদ, জলধর, বারিদ, নীরদ, জিমৃত, বালাহক, তৈয়দ, পয়দ, কাদম্বিনী। অর্থাৎ শেষে দ থাকবে, তাহলে মেঘের সমার্থক শব্দ হবে। যেমন পয়দে দ আছে, তয়দে দ আছে, বারিদে দ আছে, নীরদ শব্দে দ আছে ইত্যাদি। তারপর আমরা দেখব সমুদ্র। শেষে ধি থাকবে, যেমন জলধি, জলনিধি, উদ্ধি, পয়োধি, বারিধি, অম্বধি। তাছাড়াও যেগুলো আছে সেগুলো হলো সাগর, অর্ণব, পারাবার, রত্নাকর, গাং, নদীকান্ত, বারিশ, নীলাম্বু, অম্বধি, দরিয়া। সূর্যের সমার্থক শব্দগুলো হলো আদিত্য, তপন, দিবাকর, দিনকর, ভাস্কর, ভানু, মার্শু, রবি, সবিতা, অর্ক, দীনেশ, কিরণমালী, অংশুমালী, বিভাকর, বিভাবসু, মিহির, আফতাব, বিবস্বান, প্রভাকর, সুর, অরুণ।
পৃথিবী এর সমার্থক শব্দ বসুমতী, বসুন্ধরা, বসুধা, বসুমাতা, ধরা, ধরিত্রী, ধরাতল। মেদিনী, মহি, পৃথ্বী, অদিতি, অবিনী, অখিল, ভূ, ভূলোক, ভুবন, ভূতল, উর্বী, বিশ্ব, জগৎ, ক্ষিতি, ক্ষিতিতল, মত্ত, দুনিয়া, জাহান, ধরণী, ধরাধাম। তারপর আমরা বায়ুয়ের সমার্থক শব্দগুলো দেখব। বায়ুয়ের সমার্থক শব্দগুলো হলো অনিল, বাতাস, বাত, বাই, পাবন, সমীরণ, সমীরণ, সরি এটা সুমির, মারণত, হাওয়া, গন্ধবহ, মরুত, মারুত, প্রভঞ্জন, শব্দবহ, জগদ্দল, জগৎপ্রাণ, সদাগতি, মাতৃষা। পর্বতের গুরুত্বপূর্ণ সমার্থক শব্দগুলো হলো অদ্রি, অচল, গিরি, পাহাড়, শৈল, নগ, ভূধর, মহীধর, মেদিনীধর, ক্ষিতিধর, শৃঙ্গী, জিমৃত। বিদ্যুৎ এর সমার্থক শব্দগুলো হলো তড়িৎ, সৈদামিনী, বিজলি, দামিনী, ক্ষণপ্রভা, অনুপ্রভা, চপলা, চঞ্চলা, শম্পা। বৃক্ষ এর সমার্থক শব্দগুলো হলো গাছ, পাদপ, তরু, শাখী, বিটপি, মহিরুহ, দ্রুম। উদ্ভিদ, পল্লবী, শিখরী, পর্ণী, শৃঙ্গী। বনের সমার্থক শব্দগুলো হলো অরণ্য, অরণ্যনানী, অটবি, জঙ্গল, কানন, বিপিন, বনানী, কুঞ্জ, কান্তাহার, গহন। রাত, রাতের সমার্থক শব্দ হলো রাত, রাত্রি, শবরী, নিশি, নিশা, অমানিশা, নিশীথ, নিশীথিনী, বিভাবরী, রজনী, যামিনী, ত্রিজামা, তামসী। রাজা, রাজা এর সমার্থক শব্দগুলো হলো নরেন্দ্র, রাজা, নরেশ, নৃপ।
নিপাল, নিপেন্দ, নিপতি, ভূপতি, ভূপাতল, মহিপাল, অধিরাজ, শাহ, বাদশাহ। হাতিয়ার সমার্থক শব্দ হল হস্তি, কুঞ্জর, কর, করি, গজ, মাতঙ্গ, রদি, রদনী, দ্বীপ, দ্বিরদ, ঐরাবত, পিল। মোটামুটি এই কয়টি সমার্থক শব্দ থেকেই মূলত বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। এখানে সবগুলো সমার্থক শব্দ মিল রেখে লেখা হয়েছে যেন পরীক্ষায় ভুল না হয়। ধন্যবাদ।